নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে employment bank plus yuvashree প্রকল্প থেকে একটা বিশাল বড় আপডেট চলে এলো এবং আপডেটটা কি আপনারা আশা করছি থাম্বনেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরে গেছেন যে আজকের কী বিষয় নিয়ে ভিডিও। তো আপনাদের employment bank থেকে আগের ভিডিওর মাধ্যমে আমরা বলে দিয়েছিলাম যে এনএসকার 3-র ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হচ্ছে এবং এর লাস্ট ডেট কবে এবং আপনারা কীভাবে ফর্মটা ফিল আপ করবেন A to Z বিস্তারিত বলে দিয়েছি। তো আজকের যে বিষয়টা ভিডিও, সেই বিষয় হলো যে আপনারা এনএসকার 1 বা এনএসকার 2 এর যে বিস্তারিত ভিডিও, সেই বিস্তারিত ভিডিও নিয়ে আপনার সামনে ডিসকাস করব। তো যারা এখনও পর্যন্ত Bengali new update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখুন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা এই employment bank plus yuvashree প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করতে গেলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কের উপর ক্লিক করে আপনারা ভিজিট করতে পারবেন। প্লাস আপনারা টেলিগ্রামে লিঙ্ক আছে, লিঙ্কের উপর ক্লিক করে আপনারা টেলিগ্রামে চলে যান, সেখান থেকেও আপনারা সেই লিঙ্কটা পেয়ে যাবেন। প্লাস আপনাদের যে ক্রোম ব্রাউজার আছে, সেই ক্রোম ব্রাউজারে এসেও আপনারা employment bank wb.gov.in এর উপর ক্লিক করে আপনারা এই অফিসিয়ালি ওয়েবসাইটটা ওপেন করবেন। এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করবেন।
করে নিতে পারবেন।
ভিজিট করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর দেখতেই পাচ্ছেন এখানে নিউ এনরোলমেন্ট জব সিকার, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে যে নিউ এনরোলমেন্টের নিউ পেজটা সেটা ওপেন হয়ে যাবে। তো সেই বিষয়ে ভিডিওটা যদি না দেখে থাকেন, অতি অবশ্যই আপনার টেলিগ্রামে পেয়ে যাবেন সেই ভিডিওটা, স্টেপ বাই স্টেপ বলে দেওয়া আছে। তো আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন এবং কীভাবে আপনারা ডকুমেন্ট সাবমিট করবেন A to Z বিস্তারিত বলা আছে। তো তারপরে আপনারা যারা নিউ এনরোলমেন্ট করে নিয়েছেন বা যারা ধরুন 2018, 19, 20-তে ফর্ম ফিল আপ করেছেন বা 21-এ ফর্ম ফিল আপ করেছেন, তারা আপনাদের এনএসকার 1টা বা এনএসকার 2 এর বিষয়ে আপনারা যারা জানেননি, তারা আপনারা কী করে বুঝবেন যে আপনাদের এনএসকার 1 বা এনএসকার 2 ফর্ম ফিল আপ হবে? তো আপনারা এখান থেকে যে ট্যাগ স্ট্যাটাস আছে তার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা এখান থেকে যে ফর্ম ফিল আপের পর যে ইবি নাম্বার দিয়েছিল সেই ইবি নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে যে সিকিউরিটি কোডটা আছে সেই সিকিউরিটি কোডটা দেওয়ার পর সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে আপনাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে যে not consider না কনসিডার না আপনাদের যে এনএসকার 1 বা এনএসকার 2 এর যে ফর্ম ফিল আপ এবং ডেট দেওয়া থাকবে যে আপনাদের এত তারিখ থেকে এত তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে এবং পাশে আপনাদের নামটা দেওয়া থাকবে। তো আপনারা যদি এই স্ট্যাটাসে সেটা দেখতে পান, তাহলে আপনারা আপনাদের এনএসকার 1 বা এনএসকার 2 এর যখন ফর্ম ফিল আপের নোটিশটা আসবে তখন আপনারা সেই ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন। এবং আপনাদের বলে রাখি যে এনএসকার 1 বা এনএসকার 2 এর যখন ফর্ম ফিল আপ হবে তখন আপনারা এই Bengali new update channel থেকে সর্বপ্রথম সবার আগে আপনারা আপডেটটা পেয়ে যাবেন। তো অতি অবশ্যই আপনারা Bengali new update চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন আর অতি অবশ্যই চ্যানেলটি লাইক করে দিন, শেয়ার করে দিন।
employment ব্যাংকের যে যুবশ্রী প্রকল্পের বেকার ভাতা, সেই বেকার ভাতাটা আপনাদের নিউ লিস্টটা এই এনএস কার্ড 3 ফর্ম ফিল আপের পরেই আপনাদের নিউ লিস্টটা চলে আসবে। তো নিউ লিস্টটা আসার পর আপনাদের এনএস কার্ড 1 বা এনএস কার্ড 2 এর ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে। তো এনএস কার্ড 1 বা এনএস কার্ড 2 এর ফর্ম ফিল আপের বিষয়টা একটু বলে দিই যে আপনারা যখন এনএস কার্ড 1টা যখন ফর্মটা ফিল আপ করবেন, তখন ফর্মটা ফিল আপ করার সময় আপনাদের প্রথমে এনএস কার্ড 1 ফর্মটা আপনারা অনলাইনে ফিল আপ করতে পারবেন এবং এনএস কার্ড 2 যখন ফর্মটা ফিল আপ করবেন, আপনাদের নিয়ারেস্ট যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস আছে সেখানে যে আপনাদের প্রত্যেকটা ডকুমেন্টস দিয়ে আপনাদের সেই এনএস কার্ড 2 ফর্মটা ফিল আপ করতে হবে। কিন্তু ইনফরমেশান মারফত জানা যাচ্ছে যে এই 2024-এ আপনাদের পুরোটাই অনলাইন প্রসিডিওর হবে। শুধুমাত্র নিয়ারেস্টে আপনাদের ডকুমেন্টস নিয়ে সাবমিট করলেই আপনারা এনএস কার্ড 1 বা এনএস কার্ড 2 ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো কারণ আগামী বছর, মানে আগামী বছর বলতে 2023-22-এ আপনাদের যে এনএস কার্ড 1 ফর্মটা অনলাইনে ফিল আপ করার পর এনএস কার্ড 2 ফর্মটা আপনাদের অফলাইনে ফিল আপ করতে হতো, কিন্তু 2024-এ কিন্তু পুরোপুরি অনলাইন প্রসিডিওর হতে পারে, এইরকম সম্ভাবনা আছে। তো অতি অবশ্যই আপনারা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, আপনাদের টাইম টু টাইম আপনারা আপডেট পেয়ে যাবেন যে আপনাদের অনলাইন প্রসিডিওর হবে না অফলাইন প্রসিডিওর হবে। এবং আপনারা যারা বেকার ভাতার পাচ্ছেন না, তো তারা বেকার ভাতার পেতে গেলে আপনাদের যে স্টেপটা আছে সেই স্টেপটা হয়তো অনেকেই জানেন না। তো আপনারা সেই স্টেপটা জানতে গেলে আপনারা এই ভিডিওটা দেখুন। এই ভিডিওর মাধ্যমে আপনারা আপনাদের নেক্সট যেটা আছে সেটা হলো যে view status and final waiting list.
এবং পুরোপুরি জানতে
এই যে নিউ স্ট্যাটাস এবং ফাইনাল ওয়েটিং লিস্টটা যে দিয়েছে তার উপরে ক্লিক করবেন। যে আপনাদের যে ওয়েটিং লিস্টটা কেন শো হয়েছে, যে আপনাদের ওয়েটিংয়ে যাদের নামগুলো আছে তাদের পরবর্তী ক্ষেত্রে যে এনএস কার্ড 1 বা NS card 2 form fill up হবে, তখন আপনারা সেই ওয়েটিং লিস্টে যাদের নাম আছে সেই নামের লিস্ট চলে আসবে। সেই নামের স্ট্যাটাসটা আপনারা যখনই চেক করবেন, আপনাদের যে প্রসেসটা আগে বললাম সেই প্রসেসটায় আপনারা স্ট্যাটাসে দেখতে পারবেন যে আপনাদের এনএস কার্ড 1 বা এনএস কার্ড 2 ফর্মটা সেই ডেটের মধ্যে আপনার ফর্মটা ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর আপনাদের ডকুমেন্টসটা সাবমিট করার পরই আপনাদের পুরোপুরি প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এবং তারপরে আপনাদের যখন এনএস কার্ড 3 ফর্মটা ফিল আপ হবে, তখন আপনারা এনএস কার্ড 3 ফর্মটা ফিল আপ করলেই আপনাদের প্রত্যেক মান্থলি 1500 টাকা করে বেকার ভাতা আপনারা পেতে থাকবেন। তো আপনাদের বলে রাখি, সব সময় আপনারা জেনুইন দেবেন, মানে জেনুইন যে কোনো ডকুমেন্ট দেবেন, জেনুইন দেবেন। কারণ ধরুন অনেকেই আছে এখনও পর্যন্ত কাজ করছে কিন্তু বেকার ভাতা পাচ্ছে, কিন্তু তারা হয়তো কোনো এডুকেশনাল পারপাসের সঙ্গে যুক্ত নেই, কিন্তু এনএস কার্ড 3 যখন ফর্ম ফিল আপ করবেন তখন কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টস চাই যে কোন পারপাসে আপনাদের টাকাটা খরচা হচ্ছে। এবং এনএস কার্ড 3 যে ফর্মটা ফিল আপ 15/1/2024 থেকে স্টার্ট হবে, তো আপনাদের সেই প্রসেসটা আপনারা 15 তারিখে পেয়ে যাবেন আপনাদের স্টেপ বাই স্টেপ। এবং আপনাদের আপনারা সেই লিঙ্কটাও পেয়ে যাবেন। এবং অতি অবশ্যই আপনারা Bengali new update channel থেকে করে মোবাইল ফোনের মাধ্যমে এনএসকার 1 ফর্মটা ফিল আপ করবেন বা এনএসকার 2 ফর্মটা ফিল আপ করবেন এবং এনএসকার 3 ফর্মটা ফিল আপ করবেন, A to Z বিস্তারিত এই Bengali new update channel প্রতিনিয়ত দিয়ে থাকে। তো অতি অবশ্যই আপনারা Bengali new update চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন আর অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দিন। আপনারা প্রতিনিয়ত এইরকম educational purpose update plus others update আপনারা এই Bengali new update channel থেকে পেয়ে যাবেন। তো অতি অবশ্যই আপনারা এই NSCAT 3 form fill up next video পাওয়ার জন্য অতি অবশ্যই Bengali new update চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, লাইক করে দিন, শেয়ার করে দিন। নমস্কার।